গ্রামে এটা সম্ভবই না, কিন্তু এখন সম্ভব হচ্ছে। পার পিসে 5 টাকা থাকে, যদিও এটা খুবই কম, কারণ এদের মেলার ডিউরেশন মাত্র দুদিন। তো দুদিনে তারা কী ধরনের প্রফিট করবে এটা আপনারাই বিবেচনা করুন। কিন্তু আমি
রেগুলার টক, তেঁতুল টক, 1, 2, 3, 4, 5।
অনেক রিউমার আছে, কিন্তু সকল রিউমারের ঊর্ধ্বে এগুলি যারা খান
তারা খেয়েই যান, তারা কখনো এগুলি বন্ধ করেন না। আমি সোনপাপড়ির লোভ সামলাতে পারছি না, তাই একটু খেয়ে নিচ্ছি। এটা এই মধুগ্রাম কলেজে দেখতে পাওয়া যায়। দর্শক আপনারা দেখুন, বিশাল মাঠ, বিশাল মাঠ। মানে এরকম একটা গ্রামের মধ্যে এত সুন্দর একটা মেলা। আমি ওখানে গিয়েছিলাম, ভারতের যে দেওয়ালাতে, আমরা ওখানে গেছিলাম। একটু আগে। একদম প্রাচীন স্থাপনা আপনি জানেন। কত করে?
এক প্যাকেট 30।
একদম।
দর্শক, এখানে দেখা যাচ্ছে মিনহাজ রান্নাঘর, প্রতি পিস করলা 1 দর 99 টাকা, বিক্রিত মাল 10 টাকা। চমৎকার বিষয়, গ্রামীণ পরিবেশে এত সুন্দর। এটার নাম সোনপাপড়ি। গ্রাম বাংলার খাদ্যের ঐতিহ্যের গভীরে একটি সোনপাপড়ি, এটা ভীষণ টেস্টি। এটাই টোটাল মার্কেট ঘুরে এই সোনপাপড়ি আমি সংগ্রহ করলাম। এই জন্য এটা শাহপুর মধুপুর গ্রামে আমরা কোন খাচ্ছি এবং এই কোনটা আপনার কোনো কোম্পানিতে তৈরি না, তারা এখান থেকেই মেশিন থেকে বের করে দিচ্ছে। এটা একটা অদ্ভুত এবং অসাধারণ বিষয়। গ্রামে এটা সম্ভবই না, কিন্তু এখন তারা সম্ভব হচ্ছে। তো আপনাদের এটা প্রফিট কেমন হয়? আচ্ছা আচ্ছা দর্শক, পার পিসে 5 টাকা থাকে, যদিও এটা খুবই কম, কারণ এনাদের মেলার ডিউরেশন মাত্র দুদিন। তো দুদিনে তারা কি ধরনের প্রফিট করবে এটা আপনারাই বিবেচনা করুন। কিন্তু আমরা তো সময় থেকে হ্যাঁ, মানে এরকম একটা গ্রামের মধ্যে এত সুন্দর একটা মেলা। আমি ওখানে গিয়েছিলাম ভারতের যে দেওয়াল আছে ওখানে গেছিলাম। আমরা ওখানে গেছিলাম একটু আগে একসাথে। এটা তো প্রাচীন স্থাপনা আপনি জানেন, যার জন্য। আর আগামীকাল আমি যাবো মনিরামপুরে মাইকেল মধুসূদনের ওখানে, এবং মাইকেল মধুসূদনের একটু সামনে যে আর একটা প্রাচীন স্থাপনা আছে ওখানে, ওখানে আরেকটা প্রত্নতত্ত্ব আছে। কিছু দূর এগোয়, হয়তো 100 গজ এগোয় আরেকটা আছে। আমি এখানে আসছি তখন 2010 সালে সম্ভবত, তখন কিন্তু এখানে টিকিটের ব্যবস্থা ছিল না, ইভেন এই প্রত্নতত্ত্ব নেয়ও নি। হ্যাঁ, হ্যালো দর্শক, আমি সোনপাপড়ির লোভ সামলাতে পারছি না, তাই একটু খেয়ে নিচ্ছি, খেয়ে নিতে নিতে কথা বলি। সরকারি মধুগ্রাম কলেজ এটা খুবই উন্নত এবং মানসম্মত কলেজ। এই কলেজটি বিগত দিনে এমন ছিল না। এখানে বিগত 5-7 বছরে ব্যাপক উন্নয়ন হয়েছে শিক্ষাক্ষেত্রে। তো তারই ধারাবাহিকতা তিনতলা ভবন বিশিষ্ট এই কলেজটি ডুমুরিয়া উপজেলায় প্রসিদ্ধ একটি কলেজ। এবং এখানে বলে রাখা ভালো যে বাংলাদেশের খুবই কম কলেজই আছে যেখানে এত সুন্দর মাঠ থাকে। যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে মাঠ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা বহন করে, যেটা এই মধুগ্রাম কলেজে দেখতে পাওয়া যায়। দর্শক আপনারা দেখুন, বিশাল মাঠ, বিশাল মাঠ, এবং এই মাঠটিকে কেন্দ্র করে চারপাশে একাডেমিক ভবন। আমি শাহপুরের মধুপুর কলেজের প্রাঙ্গণে এসেছি। এখানে ঈদের সময় প্রতি ঈদেই অনুষ্ঠান হয়। গ্রামের মানুষের বিনোদনের সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে এইসব মেলা। এই মেলার মাধ্যমে তারা তাদের আনন্দের বহিঃপ্রকাশ ঘটায়, তারা তাদের বিনোদন করে থাকে। তো আজকের মতো আমি ডাক্তার শেখ আহমেদ সালমান আমার বিনোদন পর্বে সমাপ্ত ঘোষণা করছি।